দুই বাংলায় বিসর্জন নিয়ে ইছামতি জল সীমান্তে প্রশাসনিক বৈঠক। বিএসএফ ও বিজিবি এর ফ্ল্যাগ মিটিং। জল সীমান্তের জিরো পয়েন্টের লঞ্চের উপর এই মিটিং। ইছামতি নদীবক্ষে টাকিতে বিসর্জনকে সামনে রেখে এই ফ্ল্যাগ মিটিং। উপস্থিত দুই দেশের প্রশাসনিক আধিকারিকেরাও। উত্তর চব্বিশ পরগনা জেলার টাকিতে ভারত বাংলাদেশ সীমান্তের ইছামতি নদীবক্ষে প্রতিমা নিরঞ্জন রাজ্যের অন্যতম আকর্ষণ, যা দেখতে রাজ্য ছাড়িয়ে ভিন রাজ্য এমনকি বিদেশি পর্যটকরাও ভিড় জমান। ভারত ও বাংলাদেশের দুই পাড়ে দুই পাড়ের মানুষ এই প্রতিমা নিরঞ্জন দেখতে উৎসুকভাবে ভিড় জমান। ইছামতি নদীতে দুই দেশের প্রতিমা নিরঞ্জন হয়, আর এটাই হলো মূল আকর্ষণ। তাই বোধনের আগেই সীমান্তের দুই বাংলার বিসর্জনের প্রস্তুতি জিরো পয়েন্টে। সব রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে এবং দুই দেশের সম্পর্ক অটুট রেখে বিসর্জনের ঐতিহ্যকে বজায় রাখতে এই ফ্ল্যাগ মিটিং। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীদের দেশের নিরাপত্তার স্বার্থে নদীর মাঝ বরাবর নদীর সীমানায় রশি দিয়ে লঞ্চ লাগিয়ে অস্থায়ী বর্ডার তৈরি করা হয়। কেউ কারো সীমানা অতিক্রম করবে না, কিন্তু দুই বাংলার প্রতিমা বিসর্জন হবে। বিকেল চারটের পর থেকে বিসর্জন শুরু করতে হবে, যা শেষ করতে হবে অন্ধকার হওয়ার আগেই।
বছরই আমাদের এই বিসর্জনটা হয়। এবারও আমাদের সেই ইন্ডিয়া এবং বাংলাদেশের যে আমাদের ফ্ল্যাগ মিটিংটা হয় এবছর, সেটা আমাদের আজকে সেই ফ্ল্যাগ মিটিংটা হয়েছে। দুপুর সাড়ে বারোটায় আমাদের টাইম ছিল। ওখানে উপস্থিত ছিল আমাদের বাংলাদেশের বিজিবিদের বর্ডার সিকিউরিটি ফোর্স, আমাদের ইন্ডিয়ান বিএসএফ, আমাদের পুলিশের আমাদের এসডিও সাহেব ছিলেন, আইসি সাহেব ছিলেন, আমাদের পৌরসভা থেকে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং আপনার বিডিও ম্যাডাম ছিলেন এবং সভাপতি এবং এসডিও অফিস থেকে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ছিলেন। প্রতি বছর যেমন আমাদের মাঝ বরাবর একটা নৌকা দিয়ে এবং দড়ি টানিয়ে একটা জিরো পয়েন্ট নির্ধারণ করা হয়, এবছরও এবছরও সেই জিরো পয়েন্ট নির্ধারণ করা হচ্ছে। বাংলাদেশ থেকে যে বোটগুলো নামবে তারা জিরো পয়েন্ট অতিক্রম করতে পারবে না, তারা বাংলাদেশের দিকে থাকবে। আর ইন্ডিয়ার থেকে আমাদের যে বোটগুলো নামবে তারা এই জিরো পয়েন্ট পর্যন্ত যেতে পারবে। ইন্ডিয়ার বোট ইন্ডিয়ার সাইডেই থাকবে। আমাদের টাকি নদীর সাইডে ইতিমধ্যেই আমরা পুরো সিসিটিভি ক্যামেরা পুরো লাগিয়ে দিয়েছি, অটোমেটিক অলরেডি আমাদের চালু হয়ে গেছে, এই একশো এক মাস মতো হয়েছে চালু করে দিয়েছি। তো ওই দিনের জন্য আমাদের বাড়তি নজরদারি থাকছে। আমাদের আলাদা বোট, বিএসএফের আলাদা বোট থাকে, আমাদের পৌরসভা থেকে থাকে, আমাদের থানা থেকে থাকে। এখানে কোনো নজরদারি কিংবা কোনো সিকিউরিটি কোনো ঘাটতি থাকবে না। পৌরসভা থেকে মেডিকেল টিমও এখানে প্রতি বছরই বসানো থাকে।